যারা যারা বিএস বিনোদনের লাইফের সাথে সবসময় যুক্ত থাকেন, যারা আমাদেরকে অনেক ভালোবাসা দেন বা ভালোবাসেন, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, যারা আমাদেরকে সবসময় আপনাদের আশপাশে আসলে খুবই ভালোবাসা দেন, সেই উপলক্ষে আসলে আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় থেকে আপনাদের ভালোবাসা পেয়েই আসলে অনেক অনুপ্রেরণায় আসলে আমরা অনেক বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে কাজগুলো করি বা আপনাদের ভালোবাসা আপনাদের সাথে যে সমস্ত আড্ডা দেওয়ার জন্য আসি। সবাই লাইভে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইভে আসবেন, অবশ্যই লাইভে আড্ডা দিবেন। আজকে আলোচনা করব কি নিয়ে, অবশ্যই পিছনের ব্যাকগ্রাউন্ডের ছবি দেখে অবশ্যই অনেকজনই বুঝতে পারছেন, মৌসুমি ফল। কিছু কিছু এমন এমন মৌসুমি ফল আছে যেটা আসলে অনেকেই আমরা চিনি না বা জানি না। তাই আপনাদের কাছে এই বিষয়টা আসলে শেয়ার করার জন্য আজকে লাইভে আসা। আমার পিছনে যেই ফল গাছটা আছে বা ফলটা আছে, এটা অবশ্যই অনেকে জানেন, অনেকে হয়তো চিনেন না, বা অনেকে এটা কি করতে হয় বা কি করে অবশ্যই অনেকে অনেক জানেনই না যে এটা ফলটা কি কাজে লাগে বা কি করে এই ফলটা দিয়ে। ম্যাক্সিমাম লোকজনই আসলে এগুলা অভ্যস্ত না, দেখে নেয় হয়তো যারা গ্রাম সাইডে থাকে বা যারা গ্রামে বসবাস করে তারা হয়তো কিছু মানুষে এটা চিনে, আর ম্যাক্সিমাম মানুষই মনে হয়তো এই ফলটা চিনে না। যারা যারা এই ফলটা অবশ্যই চিনবেন বা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটাকে কি ফল বলে। যদিও এটা অনেক মান দেশি খাওয়ায় বা ম্যাক্সিমাম দেশে এটা খায়, কিন্তু এক এক দেশে এক এক রকম নাম এটার। আসলে কোন দেশে কীভাবে বা কি নামে ডাকে ডান এটাকে চিনে অনেকেই হয়তো আমরা জানি না, এক এক দেশে এক এক রকম নাম হয়।
যারা যারা এই ফলটা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ফলটার নাম কি। যেহেতু এখন এই বর্ষার মৌসুমে, বর্ষার গরমের এই মৌসুমে এই ফলটা হয়, তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে যারা যারা এই ফলটা চিনেন বা ফলটার নাম কি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।